অর্থে কালিমাতুশ শুকুর সকলেই জবান খুলে পাঠ করি, পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আজকে যিনি আমাদের এই মাহফিলের প্রধান অতিথি মুফতি আরিফ জব্বার কাসেমি সাহেব, গাজীপুরের হুজুর, তিনিও আমাদের এলাকায় পৌঁছে গিয়েছেন। মধ্যে আমি আপনাদের সম্মুখে অল্প সময় কিছু জরুরি বিষয় নিয়ে একটু কথাবার্তা বলবো, যেগুলি আমার আপনার জন্যে আমলের ক্ষেত্রে অত্যন্ত দরকার। আমারও আমলের দরকার, আপনাদেরও দরকার। কারণ এখানের ভিতরে একজন উপরে বসলে আর একজন নিচে বসলেও যারা এখানের মধ্যে শ্রোতার সারির মধ্যে বসা আছে, এমন বহু মানুষ আছে যারা আমার শ্রদ্ধার পাত্র, যাদেরকে আমি সালাম করণের দরকার। কিন্তু মুরব্বীদের এটা একটা ইন্তেজাম, অন্যরা একজনে আরেকজনের কথা শোনা, বোঝা, এবং সেই ক্ষেত্রে একজনে আরেকজনের সামনাসামনি হইলে দেখলে কথা বলতে সুবিধা। এই জন্য পর্যালোচনার উদ্দেশ্যে, আত্মসমালোচনার জন্যে, নেক আমলগুলি সামনে বাস্তবায়ন করার জন্যে একটু পর্যালোচনা যে করব, এর জন্য আমি আপনাদের সম্মুখী হয়ে বসছি। উপরে বসা মূল মকসদ না, আমি সেই ধরনের যোগ্যও না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে যা বলবো তার উপরে আমল করার তৌফিক দান করুক। আমার আপনার জন্য দরকারি উপকারী কথাবার্তাগুলি বলার তৌফিক দান করুক। প্রথমে আমি অত্যন্ত শুকরিয়া আদায় করি আজকের এই মাহফিলের মধ্যে এতক্ষণ পর্যন্ত যিনি আলোচনা করছেন জনাব আল্লামা আলহাজ হজরত মাওলানা আতাউল্লাহ আমিন সাহেব, যিনি লম্বা সময় পর্যন্ত কারা নির্যাতনের শিকার হয়েছেন, কারাবরণ করেছেন। তার অপরাধ, তিনি হলেন একজন ইসলামী আন্দোলনের অগ্রসৈনিক। একজন ইসলামী আন্দোলনের অগ্রসৈনিক হওয়ার কারণে প্রতিপক্ষ যারা আছে তাদের কুপানলে পড়ে তিনি কারাবরণ করতে হয়েছে। ইসলামী আন্দোলন ইসলামকে বাস্তবায়নের জন্য যারা করে এবং সেই ক্ষেত্রে যারা কালো কারাবরণ করে, এরা নবীর প্রকৃত উত্তরসূরি। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমানের দাওয়াত দিতে আরম্ভ করলেন, এই ইমানের দাওয়াত দেওয়াটা সকলের কাছে পছন্দ হয় নাই। তৎকালীন ক্ষমতাসীন মক্কার যে কাফের সর্দাররা আছে তাদের কাছেও এটা পছন্দ হয় নাই, ঠিক না বেঠিক?
বাধ্য হয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুআবে আবি তালেবের মধ্যে তিন বৎসর কারাবরণ করতে হয়েছে। ঠিক না বে ঠিক? স্বয়ং আমার আপনার নবী কারাবরণ করতে হয়েছে। এই জন্য কেউ কারাবরণ করলেই কেউ কারাবরণ করলেই সে অপরাধী হয়ে যায় না। কারাগারের মধ্যে বিভিন্ন সময় অপরাধীরা থাকে, এই জন্য কারাবরণ করলেই কেউ অপরাধী হয়ে যায় না। অনেকে কারাগারের মধ্যে মজলুম হালাতের মধ্যে দিনাতিপাত করে। আমার আপনার নবী শুআবে আবি তালেবের মধ্যে তাকে যে সমাজচ্যুত অবস্থার মধ্যে নির্দিষ্ট একটা পাহাড়ি গুহার মধ্যে তাদেরকে যে কারার মধ্যে রাখা হলো এবং সেখানের মধ্যে সমাজের মানুষ থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল, এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ছিল একটা জুলুম, নবীর উপরে ছিল অত্যাচার। কিন্তু ইসলামকে এই অত্যাচারের মাধ্যমে স্তব্ধ করতে রাখতে পারে না। ইসলামের উপরে শুধুমাত্র ওই সময়ই না, শুরুলগ্ন থেকেই বিভিন্ন ধরনের বৈরী অবস্থার সম্মুখীন ইসলাম হইতে হইছে। জালেমদের জুলুমের নির্যাতনের শিকার যারা এক আল্লাহর একত্ববাদের দাওয়াতকে নিয়ে সামনে বাড়ছে, তারা জুলুমের শিকার হয়েছে, বহু পূর্ব থেকেই জুলুমের শিকার হয়েছে। কিন্তু আল্লাহর একত্ববাদের দাওয়াত পৃথিবীতে থেমে থাকেনি, বরং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী পৃথিবী ততক্ষণ পর্যন্তই টিকে থাকবে যতক্ষণ পর্যন্ত আল্লাহর একত্ববাদ টিকে থাকবে। ঠিক না বেঠিক? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাকুলা ফিল আরদি আল্লাহ আল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনের মধ্যে একজন আল্লাহর নাম লেনেওয়ালা বিদ্যমান থাকে। যারা ইমানের দাওয়াত দিবে, কালেমার কথা বলবে, কালেমার দাওয়াত দিবে, কালেমাকে বাস্তবায়ন করতে চাইবে, কেবলমাত্র তাদের জন্যই দুনিয়া থাকবে, টিকে থাকবে।
যখন একজন কালেমাওয়ালা দুনিয়ার মধ্যে থাকবে না, এই নশ্বর পৃথিবী আর বিদ্যমান থাকবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। এর দ্বারা বোঝা যায় আল্লাহ এই কালেমাওয়ালাদেরকে টিকায় রাখবেন, এটা আল্লাহর মানসা। জুলুমের শিকার হওয়ার কারণে তারা বদনামি হবেন না, বরং আল্লাহর কাছে সম্মানিত হবেন। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এই যে কারাগারগুলি, জালেমের কারাগার, এই কারাগারগুলিরে আল্লাহ তাআলা তাদের জন্য একটা নিজের ইসলাহি খানকা বানায় দিছে। সরকারে বানাইছে জেলখানা, সুর ডাকাত বানা সুর ডাকাত। এটার মধ্যে দেখা যায় যে জেলখানার গুণাগুণ কয় যে কেউ যদি জেলের মধ্যে যায়, যে হ্যাঁ যদি আগে থাকে সুর, হ্যাঁ জেলও গিয়া হয় ডাকাত। ঠিক না বে ঠিক? জেলের মধ্যে গিয়া হয় ডাকাত, হ্যাঁ যদি থাকে ডাকাত, জেলের মধ্যে গিয়া হয় খুনি। এমন হয় না, আরো অধপতনের মধ্যে যায়। কিন্তু এই কারাগারটাকে যখন আল্লাহওয়ালা দিয়া ভরে দেয়, তখন দেখা যায় যে এটারও বানাইছিল আরো জঘন্য হইনের কথা ছিল, কিন্তু আমাদের ওলামায়ে কেরামের মধ্য থেকে যাদেরকে জেলখানার মধ্যে নিছে, এমন একাধিক কারা নির্যাতিত আলেমে দিন আছে যারা জেলখানার মধ্যে যাইবার আগে আসিল গায়রে হাফেজ, কোরআনের হাফেজ আসিল না, আর জেলের ভিতরে যাওয়ানোর পরে বাইরে আইছে কোরআনের হাফেজ হয়ে। আল্লাহু আকবার বলেন। গেছে সাধারণ মানুষ, কিন্তু বাইরে আইছে কি হইয়া? হাফেজ হইয়া বাইরে আইছে। আপনার যেহেতু এখানের মধ্যে যারা জেলখানার মধ্যে সুর গেলে কি বাইরে হয়, এটা